আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই। এই রমজানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং স্বাস্থ্যসম্মত খাবার খাও। স্বাস্থ্যসম্মত খাবারের কথা যতই বলি না কেন, আমাদের সবারই পছন্দ মশলাদার খাবার। এই মশলাদার খাবার খেতে খেতে যখন মুখের ত্রাহি ত্রাহি অবস্থা, তখন স্বাদ বদলের জন্য করে নিতে পারো একদম কম তেল মশলায় এই রান্নাটি। সাথেই থেকো, ভালোবেসে সাপোর্ট করো। অসংখ্য ধন্যবাদ।